নমস্কার বন্ধুরা, সবাইকে SobujpremiSujay YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আজকের বিষয়টি হচ্ছে বর্ষাকালে জবা গাছের কিভাবে দেখাশোনা করবেন এবং এই বর্ষাকালে জবা গাছ থেকে কিভাবে বেশি সংখ্যায় ফুল নেবেন সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিও। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভিডিও দেখলেই আপনারাও আপনাদের বাগানের প্রিয় জবা গাছ থেকে অনেক সংখ্যায় ফুল নিতে পারবেন। যে সকল বন্ধুদের জবা গাছের কুড়ি আসছে না এবং কুড়ি এলেও সেটি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এই ভিডিওটি কিন্তু তাদেরই জন্য। আশা করি এই ভিডিও দেখলে আপনাদের এই সকল সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন। আমাদের বাগানে কিন্তু অনেক রকম জবা গাছ থাকে, প্রত্যেকটি জবা গাছের কিন্তু আলাদা আলাদা রকমের সমস্যা হয়। এই সমস্যাটা কিন্তু শুধুমাত্র ফুলের জন্য, যে বর্ষাকালে ফুল আসছে না আর ফুল এলেও সেই ফুল ঝরে যাচ্ছে, সেই বিষয়েই ভিডিও। আজকের এই ভিডিওতে যেই খাবারটা দেখাবো সেই খাবারটা এবং যেমনভাবে কেয়ার নিতে বলবো সেইভাবে নিলেই কিন্তু গাছে অনেক পরিমাণে ফুল আসবে। সবার প্রথমে টবের ড্রেনেজ হোল চেক করতে হবে যে বৃষ্টির জল পড়ে টবের মাটিতে জল জমে যাচ্ছে কিনা সেই দিকটা ভালো করে দেখতে হবে। টবে যদি বেশি সংখ্যায় জল জমে যায় সেই ক্ষেত্রে কিন্তু পাতা হলুদ হয়ে ঝরে যাবে, তাই ড্রেনেজ হোলটিকে ভালো করে চেক করে নেবেন। এই টবটির মাটির উপরে দেখুন শ্যাওলার একটি আস্তরণ পড়ে গেছে। এমন যদি শ্যাওলার আস্তরণ পড়ে যায় তবে কিন্তু একটি নিড়ুনির সাহায্যে এই টবের উপরের মাটিকে হালকা করে খুঁচিয়ে নিতে হবে। এর ফলে টবের মাটিতে খুব ভালো করে অক্সিজেন চলাফেরা করতে পারবে। এর ফলে গাছের শিকড় কিন্তু খুব ভালো থাকবে। শিকড় যদি ভালো থাকে তবে কিন্তু গাছের কোনো রকম কুড়ি হলুদ হয়ে ঝরবে না এবং গাছের গ্রোথও কিন্তু খুব ভালো থাকবে। তাই সবসময় টবের মাটি এমন হালকা করে খুঁচিয়ে নেবেন, এতে দলা পাকানো ভাব কিন্তু কমে যাবে। অনেক সময় গাছের পুষ্টিগুণের অভাবেও কিন্তু এমন গাছের কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ে বা গাছে কুড়ি আসে না। সেই ক্ষেত্রে এখানে কিছু খাবার ব্যবহার করতে হবে। সবার প্রথমে আমি একটি পাত্রে এক চামচ মতো নিমখোল নিয়ে নেব। বর্ষাকালে টবের মাটিতে কিন্তু অনেক রকম পোকামাকড়ের আক্রমণ হয়, সেই আক্রমণ থেকে বাঁচতে টবের মাটিতে নিমখোল ব্যবহার করা যেতে পারে। পরবর্তী খাবার হিসাবে আমি এখানে ম্যাগনেসিয়াম সালফেট অথবা এপসম সল্ট এক চামচ উপাদানে নিয়ে নেব। এই ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করার ফলে গাছের পাতা কিন্তু খুব জলদি সবুজ হয়ে যায় এবং গাছের রোগ প্রতিরোধ আক্রমণের ক্ষমতা কিন্তু গাছের বাড়িয়ে দেয়। তাই এপসম সল্ট কিন্তু দেওয়াটা খুব জরুরি।
এই যেমন গাছের পাতার কালার হালকা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এই কালার থেকে গাছের পাতাকে কিন্তু পুরো সবুজ করে দেবে এই ম্যাগনেসিয়াম সালফেট। পরবর্তী খাবার হিসাবে আমি এখানে কৃষি জীবনের জেআর দানা ব্যবহার করছি। এই দানা কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টে ভরা থাকে। এর ফলে গাছের পুষ্টিমূলক খাদ্যর উপাদান এই দানা থেকে পেয়ে যাবে এবং গাছের শিকড় থেকে শুরু করে পাতা সব কিছুরই বৃদ্ধিতে এই মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু খুব সাহায্য করবে। এবার এই সমস্ত উপাদানগুলিকে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এই খাবারটিকে হাফ চামচ মতন টবের সাইড দিয়ে দিয়ে দিতে হবে। আমরা এই খাবারটি 15 দিনে একবার ব্যবহার করব। এর ফলে গাছের কিন্তু নতুন কুড়ি আসবে এবং যেই গাছের কুড়ি আছে সেই গাছের ফুল কিন্তু খুব ভালোভাবে ফুটতে সাহায্য করবে। আপনাদের যেসব জবা গাছে ফুল আসছে না, তারা এই খাবারটি অবশ্যই ব্যবহার করুন। দেখবেন কত সুন্দর গাছে ফুল আসে এবং গাছের পাতা হলুদ হওয়ার হাত থেকে রক্ষা পাবেন। এবার এই খাবারটিকে টবের মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দেবেন। যেহেতু এখন বর্ষাকাল চলছে, তাই খাবার দেওয়ার পরে জল না দিলেও কিন্তু হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।